بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে সিএসএস এনজিওতে যে দুইশোটি পদের একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, এই সার্কুলারটি মূলত আঠারো এপ্রিল দু হাজার পঁচিশ সালে দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয় এবং এটির আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এখানে আপনাকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়াও এই ভিডিওতে এই সার্কুলার এবং আবেদনের পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যায় ডিরেক্ট এটি সার্কুলারে। এটি হচ্ছে সিএসএস এনজিওর একটি সার্কুলার, যেটি সিএসএস এনজিও মূলত উনিশশো বাহাত্তর সাল থেকে এটির কার্যক্রম নিয়ে চলে আসছে এবং দেখতে পাচ্ছেন এখানে তাদের যে সনদ নাম্বার দেওয়া আছে এনজিও সনদ নাম্বার, এবং এখানে আপনাকে মূলত মাইক্রো ফিন্যান্স প্রোগ্রামে আপনাকে নিয়োগ নেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে পদের নাম হচ্ছে লোন অফিসার এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা স্নাতকোত্তর, অনার্স ডিগ্রি অথবা আপনাকে মাস্টার্স কমপ্লিট করতে হবে যে কোনো বিষয় নিয়ে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনার কর্মস্থল হতে পারে। এছাড়াও আপনি বাংলাদেশের সকল জেলা থেকে সকল নাগরিক কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট দুইশোটি পদে নিয়োগ নেওয়া হবে এবং এখানে বয়স হচ্ছে সর্বোচ্চ উনচল্লিশ বছর পর্যন্ত। যারা অভিজ্ঞ আছেন তাদেরকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে তাদের বেতন স্কেল দেওয়া আছে। এখানে যারা আপনারা অস্থায়ী ভিত্তিতে বা আপনারা যারা শিক্ষানবিশকালে থাকবেন তারা কিন্তু এখানে তেইশ হাজার আশি টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বেতন পাবেন। এছাড়াও আপনারা যারা স্থায়ী হবেন ছয় মাস বা এক বছর পরে শিক্ষানবিশকাল শেষে, সেক্ষেত্রে কিন্তু আপনার পঁচিশ হাজার দুইশো বিশ টাকা থেকে সাতাশ হাজার দুইশো আশি টাকা পর্যন্ত কিন্তু আপনাদের বেতন স্কেল নির্ধারণ করা হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখতে পাচ্ছি এই কাজের যে এনজিওর যে কাজ সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে মূলত এনজিওর কাজ হবে জরিপের মাধ্যমে সদস্য ভর্তি করতে হবে, তারপর হচ্ছে দল গঠন করতে হবে, এরপরে আপনাকে ঋণ বিতরণ করতে হবে, নিয়মিতভাবে সঞ্চয় এবং কিস্তি আদায় করতে হবে। এটা হচ্ছে তাদের যে মূল কাজ, সেটা হচ্ছে এই লোন অফিসারের মূল কাজ হচ্ছে এটা। এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যে আপনার যে প্রার্থী হবেন তারা কিন্তু এখানে অবশ্যই এই সকল শিক্ষাগত যোগ্যতা আপনার থাকতে হবে। সেক্ষেত্রে এছাড়া অন্যান্য শর্তাবলী এখানে দেওয়া আছে। এখানে আপনারা যারা আবেদন করতে পারবেন তারা কিন্তু এখানে প্রথমে বলে দিয়েছি আপনাদের অবশ্যই আপনাকে অনার্স ডিগ্রি অথবা মাস্টার্স কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, সেটা যে কোনো বিষয় হতে পারে। এছাড়াও আপনারা যারা অভিজ্ঞ তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং আপনারা যারা এখানে অভিজ্ঞ তাদেরকে এখানে সর্বোচ্চ উনচল্লিশ বছর পর্যন্ত এখানে আবেদন করা যাবে এবং যারা অনভিজ্ঞ তারা কিন্তু সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে আপনারা যারা অভিজ্ঞ তাদেরকে কিন্তু এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা সেটা কিন্তু শিথিল করা যেতে পারে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন তারা এখানে বলেই দিয়েছে আপনারা যদি অভিজ্ঞ যে কোনো এনজিওতে আপনারা যদি চাকরি করে থাকেন বা অভিজ্ঞ হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার যে শিক্ষাগত যোগ্যতা সেটা কিন্তু শিথিল শিথিল করা যাবে, এখানে তারা বলে দিয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনারা যারা যে সকল জেলার প্রার্থীগণ আছেন তারা কিন্তু উক্ত জেলার পাশাপাশি যে জেলা সেগুলোতে কিন্তু আপনি চাইলে এটির আবেদন জমা দিতে পারেন এবং সেখানে গিয়ে কিন্তু আপনার যথাসময়ে সেটা পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে এবং সেই পরীক্ষার ডেট এবং তারিখ দেওয়া আছে। সো এখানে প্রথমে দেখতে পাচ্ছি আমরা এক থেকে আটটি কেন্দ্রে সারা বাংলাদেশের এক থেকে আটটি কেন্দ্রে এখানে মূলত আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এখানে প্রথমে দেখতে পাচ্ছি এটা হচ্ছে বরিশাল অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ সালে সকাল নয়টা থেকে নয়টার শুরু থেকে এটা আবেদন শুরু হবে, মানে সরি আপনার যে পরীক্ষা সেটা শুরু হবে। এখানে মূলত আপনাদের লিখিত পরীক্ষা অথবা আপনাদের লিখিত বা মৌখিক দুটাই পরীক্ষা অংশগ্রহণ হতে পারে। বেশিরভাগই আপনাকে এখানে বিশেষ সর্বক্ষেত্রে সকল এনজিওতে প্রায় প্রায়শই কিন্তু এখানে আপনার লিখিত পরীক্ষা এবং যদি লিখিত পরীক্ষা না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু গ্রুপ ভাইবা এবং ডিরেক্ট ভাইবা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার যে দেখতে পাচ্ছেন এই পরীক্ষার স্থানে সেই স্থানে কিন্তু যথাসময়ে আপনাকে যেতে হবে। এছাড়াও আপনারা যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই তারা ফোন দিয়ে আপনাকে কিন্তু তারা বলে দিবে যে উক্ত স্থানে আপনাকে যেতে হবে অথবা আপনাকে মেসেজ দেওয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও আপনাকে ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হতে পারে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিছু শর্ত, এখানে কিছু আপনাদের নির্দেশনা দেওয়া আছে কীভাবে আপনি আবেদন করবেন। এখানে কিন্তু আপনাকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফলাইন বলতে এখানে আপনাকে হাতে লিখিয়ে অথবা চাইলে আপনি কম্পিউটার টাইপ করে দিতে পারেন, যেহেতু এখানে কোনো বলা নেই যে আপনি স্বহস্তে লিখতে হবে বা কম্পিউটার টাইপ করতে হবে। এখানে আপনি চাইলে যে কোনো দুইটি উপায়ে হয়তো আপনি হাতে লিখে অথবা আপনি কম্পিউটার টাইপ করে এটা কিন্তু জমা দিতে পারেন তাদের বরাবর। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখা আছে আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M and P M I L বরাবর আপনাকে আবেদন করতে হবে এবং আপনাকে আবেদনপত্রের সাথে আপনাকে অবশ্যই আপনার যে আবেদনপত্রের দুই কপি আপনার যে পাসপোর্ট সাইজ ছবি সেটা অবশ্যই দিতে হবে এবং আপনার জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা এবং যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র আপনাকে অবশ্যই সত্যায়িত করে খামের ভিতরে আপনাকে দিতে হবে এবং আপনারা যারা সিলেক্ট হবেন সেক্ষেত্রে আপনাকে ফোন বা মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে এই আবারও সেই সকল কাগজপত্র এবং মূল কাগজপত্র নিয়ে আপনাকে অবশ্যই যথাস্থানে আপনাকে উপস্থিত হবে এবং যথাসময়ে আপনাকে কিন্তু তাদের কার্যালয়ে আঞ্চলিক যে কার্যালয় আছে সেটাতে কিন্তু আপনাকে উপস্থিত হতে হবে। সর্বশেষ এখানে দেখতে পাচ্ছি এখানে আপনাকে যেই সকল সুযোগ সুবিধা দেওয়া থাকবে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে প্রভিডেন্ট ফান্ড তা প্রভিডেন্ট ফান্ড আছে, এছাড়াও গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, তারপরে হচ্ছে বিমা আছে, এছাড়াও আপনার ভাতা, তারপরে হচ্ছে আপনার দূরত্ব ভাতা, তারপরে মোবাইল বিল, বৈশাখী ভাতা, উৎসব ভাতা, জ্বালানি বিল, যাতায়াত ভাতা। এছাড়া আপনাকে বৎসরে তিরিশ দিন ছুটি দেওয়া হবে, তার মধ্যে বারো দিন হচ্ছে আপনি রিজার্ভ করতে পারবেন এবং সেই ছুটির অনুযায়ী কিন্তু আপনি সেখান থেকে টাকা নিতে পারেন সেই যে আপনার যে ছুটির বিপরীতে। এছাড়াও আপনাকে ঈদুল ফিতর, ঈদুল আজহা এবং পূজার উপলক্ষে আপনাকে সাত থেকে এক সপ্তাহ কিন্তু আপনাকে ছুটি প্রদান করা হবে। এছাড়াও মাতৃত্ব এবং পিতৃত্বকালীন ছুটি আপনাকে দেওয়া হবে। এছাড়াও আপনারা যারা কুমিল্লা, চট্টগ্রাম জোনের নিয়োগপ্রাপ্ত হবেন তাদেরকে অবশ্যই প্রণোদনা ভাতা এবং প্রতি বছর আপনাকে বছরের যে ফ্যামিলি ট্যুর সেটা কিন্তু ভাতা তারা দিয়ে থাকবে। এটি হচ্ছে মূলত সিএসএস এনজিওর যে সুযোগ সুবিধা এখানে দেওয়া আছে। আপনারা একটু কাইন্ডলি যারা বিস্তারিত পড়তে চান তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গেলে এটার বিস্তারিত দেখতে পারবেন। আর একটা কথা এখানে বলে রাখি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা এই এটিতে আবেদন করতে চান এবং কীভাবে আবেদন করতে করবেন এবং কীভাবে করতে চান তা যদি দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার অবশ্যই আপনাকে ভিডিও ডিসক্রিপশন বক্সে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে ডিসক্রিপশন বক্সে এখানে দেখতে পাচ্ছেন চিঠি এবং এখানে চিঠি এবং ইমেলের মাধ্যমে কীভাবে চাকরিতে আবেদন করবেন সেই ভিডিও দেখলে আপনি খুব সহজেই কোথায় কী লিখতে হবে, কীভাবে লিখতে হবে, না লিখতে হবে সেটা বিস্তারিত পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনি বুঝতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাদের আপনাকে নির্ভুলভাবে করে আপনার যে আবেদন সেটা করে দেওয়ার চেষ্টা করব। আর এছাড়াও লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হয়ে থাকে সেটা যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি এটার সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।